কেন ধরছো তোমরা?
আমি তোমাদের কি ক্ষতি করছি?
আমি তোমাদের কি ক্ষতি করছি?
আমি তোমাদের কোনো ক্ষতি করছি?
আমি কি তোমাদের কোনো ক্ষতি করছি?
তাহলে কেন আমাকে কষ্ট দাও?
তাহলে কেন আমাকে কষ্ট দাও?
আমার কেন এরকম মাথার যন্ত্রণা দাও?
আমার কেন মাথায় এত যন্ত্রণা দাও?
দেখবেন আম্মুটাও বাইরে যাবে, আম্মু বাচ্চা কেন হচ্ছে না, সব বাইরে যাবে, সব বলবে দেখবেন আচ্ছা, কি বলে, কেন ধরছে জিজ্ঞাসা করছে, কে পাঠাইছে না নিজের থেকে আসছে জিজ্ঞাসা করো।
কে পাঠাচ্ছে না নিজের থেকে এসেছ?
কি বলে,
নিজের থেকে এসেছে।
কাকে কাকে কষ্ট দেয় বলে জিজ্ঞাসা করো।
কাকে কাকে কষ্ট দাও?
পৃথিবীর সবাইকে না আমাকে?
সবাইকে না আমাকে?
সবাইকে দেয় নাকি
সবাইকে দে।
সবাইকে দেয়?
যে
তোমার আম্মুকেও দেয়?
যে
আচ্ছা, যে তোমরা তোমরা হিন্দু না মুসলমান?
হিন্দু না মুসলমান? মুসলমান।
মুসলমান হলে কেন মানুষের ক্ষতি করে? মুসলমান হলে কি মানুষের ক্ষতি করতে পারে? একজন মুসলমান কি আরেকজন মুসলমানের ক্ষতি করে? মিথ্যা কথা কেন বলো? সত্য কথা বলো না, কিন্তু খবর আছে। রোগীকে কেন কষ্ট দেয় ওটা হচ্ছে কথা, মিথ্যা কথা বলার কোনো এখানে সুযোগ নেই। তুমি জিজ্ঞাসা করো আসলে কি তোমরা হিন্দু না মুসলমান?
আসলে তোমরা কি হিন্দু না মুসলমান?
কি বলে?
মুসলমান।
মুসলমান।
যে
আচ্ছা, বলো যে তোমরা মোট কতজন আছো সব মিলিয়ে?
তোমরা মোট কতজন আছো সব মিলে?
কয়জনের কথা বলছো?
তিনজন।
বলো যে মিথ্যা কথা বলে এখন তোমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেবে।
মিথ্যা কথা বললে তোমাদের জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিব।
কি বলে? কয়জন আছে?
তিনজন আছে।
বলে আমাকে আমার যে মাথা ব্যথা কেন উঠে, মাথা যন্ত্রণা কেন উঠে?
আমার মাথা ব্যথা কেন ওঠে, যন্ত্রণা কেন দাও?
কি বলে? কি বলে সাবরিনা? কি বলে?
কিছু বলে না।
অপরাধী তো, অপরাধীরা এমনই থাকে, মাথা নিচে দিয়ে দেখো। আমার যন্ত্রণা, মাথার ব্যথা যন্ত্রণা, এগুলোকে তোমরাই দাও বলো, জিজ্ঞাসা করো।
এগুলো কি তোমরাই দাও আমার মাথার যন্ত্রণা?
কি বলে?
যে সেগুনে দে।
আচ্ছা, বলো তোমাদের বয়স কত?
তোমাদের বয়স কত?
কত বলছে?
দুই বছর।
কি বলে?
দুই বছর।
দুই বছর বলে?
যে।
দুই বছর কি তোমাকে জিনদের কেমনে দুই বছর মিশা কথা কেমনে করো? জিনা যদি একটা জিন দুই বছরের পর জিনের বাচ্চা কি কষ্ট দিতে পারে কাউরে? নাডামি কেন করো? মিশা কথা বলে পাড়ালাম, পাড়ালাম আর মায়ের আলামু মিথ্যা কথা বললে। কত বছর জিজ্ঞাসা কর, দুই বছর কি কাউকে কষ্ট দিতে পারে একটা দুই বছরের জিন? ফাইজলামি করো? বলো তোমাদের বয়স কত জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো সাবরিনা, জিজ্ঞাসা করো আবার।
তোমাদের বয়স কত?
কি বলে? কত বছর?
সাত মাস।
কি বলে?
সাত মাস।
মানে কি সাত সাত মাস ধরে তোমার কষ্ট দেয় না, ওদের বয়স কোনটা কি বলে এগুলা কি উল্টাটা?
ওদের বয়স।
ওদের বয়স কি সাত মাস? পাড়ালাম জিনদের বয়স
নাড়া না না নাড়া দুষ্ট।
বেয়াদবি শয়তান না ড্যাডা, বুঝলেন ড্যাডা
এই মুসলমান মুসলমান নাম দেন, নাম দেয় মুসলমান, আসলে তো আসলে হলো অমুসলিম বদমাশ।
মিশা কথা কম বল। জিনদের সাত মাস দিন এরা কষ্ট দেয় জিন মানুষকে, এগুলা ছাইড়া দাও, এখন তো মাইরালাম মিথ্যা কথা বলবে বদমাশ। তো রুগীকে রুগীকে আজকে কত বছর ধরে কষ্ট দিতেছে না কত মাস জিজ্ঞাসা করো যে আমাকে বছর ধরে না মাস ধরে কষ্ট দিতেছে?
আমাকে বছর ধরে না মাস ধরে কষ্ট দিতেছ? মাস ধরে।
মাথা ব্যথা কয় মাস ধরে? দু তিন মাস। আচ্ছা, ডাক্তার দেখাইছে না অনেকগুলো না? ডাক্তার কি বলে? ডাক্তার কি বলে? সব ভালো, সব ভালো।
অ্যালার্জি
অ্যালার্জির কারণে কি মাথা ব্যথা হতে পারে?
অ্যালার্জি
অ্যালার্জি হইতে পারে, অ্যালার্জি অনেকের আছে। আচ্ছা যাক, ওই বদমাশগুলা বলছে না এখন স্বীকৃতি দিচ্ছে না যে এরা কষ্ট দেয়। তো আমাকে বলো যে আমাকে কষ্ট দিয়ে কেন লাভ, তোমার তোমাদের কি লাভ?
আমাকে কষ্ট দিয়ে তোমাদের কি লাভ?
কি বলে?
কিছু বলো না।
চুপ করে রয়েছে না যে তোমরা সাপের স্রোত কেন ধরছো জিজ্ঞাসা করো।
যে।
খারাপ জিনেরা কখনো ভালো জিনেরা সাপের স্রোত ধরে না কেন?
হুম কখনোই
মুসলমান হলে মুসলমান হইলে কি হবে, সাপের স্রোত ধরতো না
বেদিন
মানে মুসলমান সাজছে বা বাঁচার জন্য। এই তোমরা রুগীকে যে কষ্ট দিতেছে এখন কি করবো? তোমাদেরকে মাইরা লামো নাকি জমিনে বন্দি করে রাখবো না ছাইড়া দিব? তোমরা কি বলো জিজ্ঞাসা করো তুমি।
তোর কি মারিয়ে লেব না চাইরা দিব? না বন্ধ করে রাখবো?
কে বলে?
বন্ধ করে রাখতো।
মানে নাড়ামি, এটা তো বুঝোস বলা বন্ধ করে বন্দিরা তোর মায়ের এলাম, বন্দি তো দূরে থাকে, বন্দি তো নাড়ামি করি আবার, কারণ দুদিন পরে আবার চেষ্টা করি বাঁচানোর লাই, বাইরে যে মানুষ কুতানোর লাই, মানুষের মানুষকে ক্ষতি করার জন্য এটা এ সুযোগ দেওয়া যাবে না তোদেরকে। আচ্ছা, এর আপনার নাম যেন কি? তানভীর হাসান। তানভীর, আপনার ওয়াইফের নাম সুরাইয়া আক্তার। তানভীর হাসানের এই যে বাচ্চা কাচ্চা এগুলা জিনেরাই কি বন্ধ করে রাখছে? তুমি জিজ্ঞাসা করো,
তোরা কি
কারা বন্ধ করে রাখছে জিজ্ঞাসা করো।
সুরাইয়া আক্তার তানভীর হাসানকে কেন বাচ্চা কাচ্চা দিতে বন্ধ করে রাখছ?
তোমরা বন্ধ করছো নাকি অন্যকে বন্ধ করে রাখছে?
অন্য অন্য জিনে বন্ধ করছো না তোমরা করছো?
অন্য অন্য জিনে হবে,
অন্য অন্য জিন হবে না তোমরা?
অন্য অন্য জিনে হবে।
অন্য অন্য জিনেরা?
যে।
কারা এই জিনগুলো না অন্য জিনেরা?
অন্য জিনেরা।
ডাক্তারের সমস্যা আছে?
না।
তাহলে জিনেরা এই ঘটনা ঘটায় রাখছে না?
যে।
আচ্ছা ঠিক আছে, করো এটা। ঠিক আছে, এখন আপনি বলেন এদিকে কি করব? আপনি বলেন কি করবো এদেরকে, জিনগুলাকে কি করব?
জিনগুলা কি করবেন এটা আপনি যেন ভবিষ্যতে যেন কোনো সময় যেন আর যেন এরা যেন ক্ষতি যেন না করে, এভাবে হাইরে।
কতদিন ধরে সমস্যা?
সমস্যা প্রায় তিন মাস, তিন মাস ধরে।
তিন মাস ধরে না? তিন মাস ধরে সমস্যা।
হ্যাঁ।
ডাক্তার দেখাইছেন, কোনো কাজ হয় না।
না।
এখন তো বুঝতে পারছেন সমস্যা কেন হয়েছে, এখন তো বুঝতে পারছেন।
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি চাচ্ছেন ওদেরকে মেরে ফেলতে না বন্দি করে রাখবেন?
কোনটা করলে ভালো
না, বন্দি করে রাখলেও রাখা যাবে, মেরে ফেললে ফেলা যাবে। এখন আপনি কি বলেন?
আনেরা এত করে না, যেটা ভালো মানে যেন ভবিষ্যতে কোনো সময় ক্ষতি না করে।
আচ্ছা ঠিক আছে। সম্মানিত দিনী বুঝতে পারবেন না, মেয়েটার সমস্যা হচ্ছে প্রচন্ড মাথা ব্যথা, অনেক ভয়ঙ্কর ভাবে। তো বিভিন্ন ডাক্তার দেখাইছে, কাজ হয় না। পরবর্তীতে তুমি কি দেখেছিলে? সাপ দেখতেছো এখন? এখন মানুষ হয়ে গেছে না?
যে।
প্রথমে সাপ দেখছে জিনগুলা, জিনেরা খারাপ জিনেরা সাপের সুরত ধরে। পরবর্তীতে আমি কোরআন আয়াতের মাধ্যমে এদেরকে তাদের প্রকৃত রূপ ধারণ করাইছি। ওদের রূপ কি, চেহারা কি ভয়ঙ্কর? সাবিনা, ওদের চেহারা কি ভয়ঙ্কর?
হ্যাঁ। যে।
ওদের চেহারাটা ভয়ঙ্কর। তো তুমি ভয় পাইও না, এদেরকে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। এখন আমরা চালান দেওয়ার পরে দেখতেছি যে আমার কাছে নিয়ে আসছে আমার বাসায়। আমার বাসায় নিয়ে আসার পরে ওনার একটু সকাল সকাল আসছে, তো পর আমি দেখতে দেরি হয়ে গেছে। তো রুগী তো এর আগেও দেখেছি অনেক জায়গায়, মানে একটু ক্লান্ত। তারপরে ওনারা আমাদের সাথে যোগাযোগ করছে একটু আগে, তারপর আমি দেখছি একটু অপেক্ষা করার পর চালান টালান দিলাম, দিয়ে দেখতেছি যে মেয়েটার এই সমস্যা। যাক, তো এখন ওই জিনগুলাকে ইনশাল্লাহ আমরা যেভাবে একটা লাইন করে দেখবো মেয়েটাকে আল্লাহ যাতে সুস্থতার নিয়ামত দান করে, দোয়া করবেন।
আর আমাদের জন্য আমরা যেহেতু এই দিনই কাজগুলো যাতে বেশি বেশি করে করতে পারি। আমরা জিনগুলাকে কি একটু পরে দেখবেন ওদেরকে মেরে ফেলবো, কারণ ওরা বেঁচে থাকলে ক্ষতি করবে ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে অংশ দেখাচ্ছি ইনশাল্লাহ। সাবরিনা, কি দেখতেছো?
জি।
ওরা কি দাঁড়িয়ে রয়েছে না পড়ে গেছে ইনশাল্লাহ?
পড়ে গেছে।
রক্ত দেখতে পাচ্ছ নাকি দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি।
বের হচ্ছে রক্ত, হাত পা কাটা, ওদেরকে মেরে ফেলছে।
যে। যে।
তুমি কি খুশি না বেজার?
খুশি।
খুশি?
জি।
কেন? তোমাকে কষ্ট দিছে অনেক না?
জি।
তোমাকে অনেক বেশি কষ্ট দিছে?
যে।
আচ্ছা, এখন তাদেরকে মেরে ফেলছে, তুমি কি খুশি?
যে।
তুমি দেখতে পাচ্ছ?
যে।
শিওর দেখতে পাচ্ছ?
যে।
মেরে ফেলতো মরা অবস্থা না জেতা অবস্থা দেখতেছো?
মরা অবস্থায়।
মৃত অবস্থা দেখতেছো না জিন্দা?
মৃত।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সম্মানিত দিনী মুসলিম ভাই বোনেরা দোয়া করবেন আল্লাহ তাকে শিফা দান করে।
ইয়ে করো।